Hello everyone, welcome back welcome back to my new video. আজকে কিন্তু গেমের ভিতর দুইটা নতুন প্যাক অ্যাড করা হয়েছে। প্রথমত পিওটিডব্লিউর এই নতুন প্যাকটা, যেখানে কিন্তু তিনটা প্লেয়ার খুবই স্পেশাল, বেলিংহাম, লাউতারো মার্টিনেস এবং আরও অনেক অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। এখানে আরও একটা নতুন প্যাক, সেটা হচ্ছে ইংলিশ লিগ। ইংলিশ লিগেও কিন্তু রড্রি সহ ভালো ভালো প্লেয়ার আছে। দুইটা প্যাকই ওপেন করব। আমি কিছুক্ষণ আগে ওপেন করছিলাম প্যাক, যেখানে ফ্রিতে আমি এই প্লেয়ারটারে পাইছি এবং আর একটা প্লেয়ার পাইছি এইটা ফ্রিতে চান্স ডিল, ঠিক আছে। আর এখন আমার কাছে দুশো ফুটবল কয়েন্স আছে, এই দুশো কয়েন দিয়ে আমি দুইটা প্যাক ওপেন করতে পারবো একশো একশো কয়েন্সে। সো চলুন প্যাকটা ওপেন করি। আর আমাদের ইউটিউব চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটিকে লাইক করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট লাইক করেন না, সো প্লিজ একটি লাইক করবেন ভিডিওতে। প্রথমে আমরা এই পিওটিডব্লিউ প্যাকটা ওপেন করব, কারণ আমি চাই পিওটিডব্লিউ প্যাকটা ওপেন করতে, কারণ পিওটিডব্লিউ প্যাকের ভিতরে আমার একটা প্লেয়ার খুবই দরকারি প্লেয়ার, সেটা হচ্ছে আরবি সাইডের একটা প্লেয়ার। এখানে যদি দেখেন আরবি সাইডের এই প্লেয়ারটা ফ্রান্সের, আর এটা হচ্ছে বেলিংহাম। আর এই যে যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা আমার দরকার, আর কাউকে লাগবে না, বেলিংহাম না লাউতারো মার্টিনেজ না অন্য কোনো প্লেয়ার, জাস্ট এই একটা প্লেয়ার আমার দরকার, কারণ এই আরবি সাইডে আমার কাছে ভালো সেরকম কোনো প্লেয়ার নেই। তো চলুন দেখা যাক কোন প্লেয়ারটা আমরা পাই। এখানে বেশি টাইম ওয়েস্ট করবো না, জাস্ট এই প্লেয়ারটা নেওয়ার জন্যই আজকের প্যাক ওপেনিং, কারণ প্রথম প্যাক ওপেনিং করছি, ওইখানে যদি পেয়ে যেতাম তাহলে আজকে আর নেক্সট কোনো প্যাক ওপেনিং করা লাগতো না। যেহেতু পাইনি এই জন্য আরও একটা প্যাক ওপেন করা লাগছে। যদি ওই প্লেয়ারটা পেয়ে যায় ভাই খুবই ভালো হবে। আর প্লিজ সবাই ভিডিওটিকে লাইক করবেন যারা এখনও লাইক করেননি, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো চলুন দেখা যাক কোন প্লেয়ারটি আমাদেরকে দিয়েছে এখানে একশো ফুটবল কয়েন্সে। অল রাইট, সো যেই প্লেয়ারটা চেয়েছিলাম ওই প্লেয়ারটাই পেয়েছি এখানে, খুবই ভালো, আমি খুবই খুশি হয়েছি। Konami thank you so much আমাকে এত ভালো একটি প্লেয়ার দেওয়ার জন্য আমার মন মতো। দেখা যাক প্লেয়ারটার পারফরমেন্স কী হয়, ফর্ম তো ভালোই ছিল। এরপর আমাদের স্পেশাল প্যাক এখানে ইংলিশ প্রিমিয়াম লিগ, এখানেও কিন্তু ভালো ভালো প্লেয়ার, স্পেশাল হচ্ছে রোড্রি প্লেয়ারটা, এই প্লেয়ারটা আমার দরকার। এই প্লেয়ারটা কিন্তু একশো এক থেকে একশো দুই রেটেড পর্যন্ত যায়। তো এই প্লেয়ারটার প্লেয়ার কার্ড আমার কাছে আছে যেটা একশো রেটেড পর্যন্ত যায়, কিন্তু তারপরও এই প্লেয়ারটা আমার দরকার, যদি দেয় তাহলে খুবই ভালো হবে, খুবই খুশি হব, বাট let's see. আর বাদবাকি প্লেয়ারগুলো ভালো, নাইনটি ফাইভ রেটেডের এখানে জিকে আছে একটা গোলকিপার, গোলকিপারটা কিন্তু মোটামুটি ইটালিয়ান গোলকিপার ভালোই আছে। সো চলুন বেশি টাইম ওয়েস্ট না করে আর একটা প্যাক ওপেনিং করা যাক। রড্রি টার্গেটে থাকবে, যদি রড্রিকে দেয় ভাই তাহলে খুবই ভালো হবে। আর একশো কয়েন্স আরও দিয়ে দিতেছে এখানে। আর এটা আমাদের সেকেন্ড প্যাক ওপেনিং। আর প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে লাইভ করতে পারবো কি পারবো না এটা এখন পর্যন্ত জানি না, বেশিরভাগই লাইভ করতে আজকে হয়তো পারবো না, কারণ আজকে টাইম নেই। ওকে, সো যেই প্লেয়ারটা চেয়েছিলাম ওই প্লেয়ারটি দেয়নি, আর অন্য কোনো প্লেয়ার দিয়েছে এএমএ পজিশানে। এএমএ পজিশন বর্তমান আমার যে গেম প্ল্যানটা আছে ওইখানে এএম এএমএ পজিশন আমি খেলাচ্ছি না কাউকেই, তো এটা আমার বাইরেই থাকবে, প্লেয়ারটা দিয়ে বেশি একটা কিন্তু খেলাবো না, কারণ এএমএ পজিশনে আমার কাছে এর থেকেও ভালো প্লেয়ার রয়েছে যারা বেঞ্চে বসে থাকে। ওকে, আর আজকে লাইভে আসবে কি আসবে না ভাই এটা এখন পর্যন্ত কনফার্ম না। আগে আমার টিমে এটা সেট করি এই প্লেয়ারগুলো, যে প্লেয়ারগুলো আজকে পাইছি দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ারের ভিতরে একটা প্লেয়ার সেট করবো এখানে আরবি সাইডের প্লেয়ারটা, আর এমএফ সাইডের প্লেয়ারটা ওইখানেই থাকবে, কারণ বর্তমান খেলাচ্ছি না। ওকে, সেই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আর ফ্রেন্ডের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। Thank you to watching.